নমস্কার বন্ধুরা, Olir Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পিনাট বার। তো কিভাবে বানাবো তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। মাত্র দুটো উপকরণ দিয়ে বানাবো আর যে কেউ বানাতে পারবে। তো বন্ধুরা, পিনাট বার বানানোর জন্য আমি এখানে বাদাম নিয়েছি আর নিয়েছি চিনি। মাত্র দুটো উপকরণে বানানো যায়। তো আমি এই একটা বাটি নিয়েছি, বাটির মাপ করে বাদাম নিয়েছি আর এই বাটিরই মাপ করে চিনি নিয়েছি। এক বাটি বাদাম নিয়েছি আর এক বাটি চিনি নিয়েছি। আর কিছুই লাগবে না, এই দুটো উপকরণে বানানো হয়ে যাবে। তো আমি বাদামটা প্রথমে ভেজে নেব। তো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি বাদামগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এবার আমি বাদামটা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। খুব জোরে দিলে বাদামগুলো পুড়ে যাবে আর ভেতরটা ভালোভাবে হবে না। তো আঁচটা কমিয়েই বাদামগুলো ভাজতে হবে। তো বন্ধুরা, এবার আমার বাদামটা ভাজা হয়ে গেছে। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন যে গ্যাসের ফ্লেমটা একদম বাড়াবেন না, তাহলে বাদামটা পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এবার আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বাদামের গাটা ফাটা ফাটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেব। বাদামগুলো ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। হাত দিয়ে ঘষলেই বাদামের খোসাগুলো আপনা থেকেই ছেড়ে যাবে। তো বাদামগুলো প্রথম ঠান্ডা করে নিতে হবে। বাদামটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ঘষবো। দেখতে পাচ্ছেন, এইভাবে হাত দিয়ে ঘষা দিলেই আপনা থেকে খোসাগুলো সব উঠে যাবে। তো বন্ধুরা, সব বাদামের খোসা ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে হাত দিয়ে চাপ দিতেই সব খোসা ছেড়ে গেছে। এবার আমি বাদামের খোসাগুলো আলাদা করে নেব। তো আলাদা করে নিয়েছি, কুলোর মধ্যে দিয়ে পাঁচুড়ে নিয়েছি। আপনারা আপনারা প্লেটের মধ্যে দিয়েও পাঁচুড়ে নিতে পারেন বা পাখার তলায় দিলেও খোসাগুলো আলাদা হয়ে যাবে। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটা লো করা আছে। তো চিনির ক্যারামেল তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চিনির ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এই যে, এবার আমি সব চিনিগুলো মিশিয়ে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিনির দানাগুলো সবই গলে যাচ্ছে। চিনির দানাটা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। চিনির দানাগুলো এখনো আছে, চিনির দানাগুলো সবই গলে যাক, তারপরে বাদামগুলো দেব। তো বন্ধুরা, চিনির দানাগুলো সবই গলে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি বাদামগুলো দিয়ে দেব। গ্যাসটা একদম কমানো আছে। আপনারা চাইলে বাদামগুলো ভেঙেও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। মাত্র দুটো উপকরণ দিয়েই বানানো যায়, আর খেতেও ভীষণ টেস্টি হয়, আপনারা তো সবাই জানেন। বাজার থেকে বেশি দাম দিয়ে না কিনে বাড়িতেই বানিয়ে ফেলুন। আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেব। আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে তেল গুলিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজ। গ্যাসটা বন্ধ করে দেব।
তো বন্ধুরা, খুন্তি দিয়ে আমি এইভাবে চাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমি চাড়িয়ে নিয়েছি খুন্তি দিয়ে। এবার আমি এই বেল্লিটার মধ্যে তেল বুলিয়ে নিয়েছি। এবার এই বেল্লি দিয়ে একটু এইভাবে বুলিয়ে দেব। আপনারা যদি মোটা করে বানাতে চান তাহলে মোটাও বানাতে পারেন। তো বেল্লি দিয়ে আর চাড়ানোর দরকার নেই। হালকা হাতে বেল্লি দিয়ে ঘুরিয়ে দিলাম। এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে ফিরে আসছি। বন্ধুরা, বেল্লি দিয়ে বেলে নিলাম। তো বন্ধুরা, বেল্লি দিয়ে ওপরটা একটু প্লেন করে নিলাম। আর এই গরম থাকতে থাকতেই এই ছুরি দিয়ে আমি একটু কেটে নেব। ঠান্ডা হলে আর কাটা যাবে না। তো বন্ধুরা, এবার আমি পিনাট বারগুলো তুলে নেব। ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, সব পিনাট বারগুলো আমার বানানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও ভীষণ টেস্টি হয়, আপনারা তো জানেন। তো বাজার থেকে না কিনে বাড়িতেই বানিয়ে ফেলুন, মাত্র দুটো উপকরণ দিয়ে। বাচ্চারা খুবই পছন্দ করে এটা খেতে, আর খেতেও ভীষণ ভালো লাগে। তো কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। খেতেও ভীষণ টেস্টি হয়। তো একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, হাত দিলেই ভেঙে যাচ্ছে। খুবই সুন্দর হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।